ব্যাটিং নিয়েই যত চিন্তা ছিল বাংলাদেশের, নতুন বলে ধারণার চেয়ে বাজে ব্যাটিং করেছেন সৌম্য সরকার ও নাজমুল শান্তরা। তাদের ব্যর্থতায় মহাবিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি করেন towhid hridoy। ওই সেঞ্চুরি পাল্টা জবাব দিয়েছেন ভারতের শুভমান গিল। তার নির্ভর এক সেঞ্চুরিতে ছয় উইকেটে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে দুই বল থাকতে দুইশো আটাশ রানে আউট হয় বাংলাদেশ। ভারত একুশ বল থাকতেই তুলে ফেলে ওই রান। দুবাইয়ের উইকেটে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করা বেশ কঠিন। টস জিতে নাজমুল শান্ত তাই ব্যাটিং নেয়, কিন্তু ভুলে যাওয়ার মতো শুরু করেন তারা। দলের দুই রানে ফিরে যান সৌম্য সরকার ও নাজমুল শান্ত, দুজনে শূন্য রান করেন। ভরসা দিতে পারেননি মেহেদী হাসান মিরাজ ও mushfiqur রহিমরা। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে অল্প রানে ধসে যাওয়ার সংখ্যায় পড়ে বাংলাদেশ। ওই ধাক্কা ষষ্ঠ উইকেট জুটিতে সামাল দেন towhid hridoy ও জাকের আলী। তারা একশো চুয়ান্ন রান যোগ করেন। হৃদয় আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন। তার ব্যাট থেকে একশো আঠারো বলে একশো রানের ইনিংস আসে। ছয়টি চার ও দুটি ছক্কা তোলেন এই ডানহাতি ব্যাটার। জাকের আলী একশো চোদ্দ বলে আটষট্টি রানের ইনিংস খেলেন। তানজিদ তামিম পঁচিশ ও রিশাদ হোসেন আঠারো রান যোগ করেন। ভারত জয়ের ভিত্তি গড়ে তোলে ওপেনার Rohit Sharma ও শুভমান গিলের উনসত্তর রানের জুটিতে। গিল অপরাজিত একশো এক রান করে দলকে জয় এনে দেন। তাকে সঙ্গ দেন কে এল রাহুল। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন দুইটি উইকেট নেন। তবে মোহাম্মদ সামির পাঁচ উইকেট নেওয়া ভারতীয় বোলিং আক্রমণের কাছে বাংলাদেশ বিপর্যস্ত হয়। বাংলাদেশের পরবর্তী ম্যাচ চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে।